ভাইজান, বিশ্বাস করেন ভাইজান, আমি আপনার বোনকে অনেক ভালোবাসি ভাইজান, বিশ্বাস করেন।
তোর কি যোগ্যতা আছে?
এই আলম চৌধুরী, তুই আমাকে যোগ্যতা নিয়ে কথা বললি, আমার নাই কি যোগ্যতা তুই তাই বল। আমি তোর বোনকে বিয়ে করে টিকটক করতে চাই, তোর বোনকে তুই আমার গিফট কর, তোর বোনকে নিয়ে আমি টিকটক করে কাপড় ব্লগ করে আমি ভাইরাল হয়ে তোর সেই টাকা দিয়ে আমি তোর বোনকে লালন পালন করতে চাই। আলম চৌধুরী, তুই আমাকে টিকটক নিয়ে ছুটে বললি। আলম চৌধুরী, তুই জানোস না এই টিকটক করে আমি আমার এই দেশের এই ভবিষ্যৎ উজ্জ্বল করতে চাই, যাতে আমাকে মানুষ চিনে। সেই টাকা পয়সা দিয়ে আমি তোর বোনের সাথে সংসার করবো, তোর বোনকে আমি লালন পালন করবো সেই টাকা দিয়ে।
এই, তুই যে আমার বোনকে বিয়ে করবি, তোর যোগ্যতা কি?
আলম চৌধুরী, আমি আমার যোগ্যতা জানবি, আমি সায়েন্স নিয়ে পড়ি, সায়েন্স।
সায়েন্সের কয়েকটা বইয়ের নাম বল।
সায়েন্সের বইয়ের আমি নাম বলতে পারবো না আলম চৌধুরী, তুই এটা মনে করে আমার ছোট মনে করিস আলম চৌধুরী। আমি শুধু মাঝে মাঝে পরীক্ষা দেই, আমি কোনো বইয়ের নাম টাম বলতে পারি না আলম। এই আলম চৌধুরী, এই আলম চৌধুরী, তুই আমাকে কি বললি? আমি ফুটপাত টিকটকার, আমি ছাত্রী। এই আলম চৌধুরী, তুই এটা কি বললি? তোর একটা